আঠারোই জুন থেকে যুক্তরাজ্যে প্রচণ্ড গরম অনুভূত হচ্ছে এবং আঠারো জুন থেকে বাইশ জুন পর্যন্ত হলুদ সতর্কতাও দেয়া হয়েছে গরম আবহাওয়ার কারণে। এদিকে একুশে জুন শনিবার যুক্তরাজ্যের গেটউইক এলাকার চার্লউড এলাকায় সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে, যেটি এ বছরের মধ্যে সর্বোচ্চ তেত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এই গরমের কারণে অনেক যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ। এদিকে ইউকে হেলথ সিকিউরিটি জানিয়েছে, গত চার দিনে মানে আগামীকাল পর্যন্ত এই চার দিনে এই গরমের কারণে পাঁচশো সত্তর জন বয়স্ক লোক মারা যেতে পারে। তার মধ্যে সর্বোচ্চ একশো উনত্রিশ জন লন্ডনে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। গবেষণায় এমন তথ্য উঠে এসেছে। সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, যারা বয়স্ক বা হেলথ কন্ডিশন রয়েছে তাদেরকে সবচেয়ে বেশি সতর্ক অবস্থায় থাকার জন্য। এদিকে আগামীকাল রবিবার পর্যন্ত যুক্তরাজ্যে গরম তাপমাত্রার সতর্কতা রয়েছে। সোমবার থেকে তাপমাত্রা কিছুটা কমে আসবে। পাশাপাশি যুক্তরাজ্যে বজ্রপাত, শিলাবৃষ্টি এবং বন্যারও আশঙ্কার জন্য সতর্কতা দেওয়া হয়েছে। বিশেষ করে মিডল্যান্ড, নর্দার্ন ইংল্যান্ড, স্কটল্যান্ডের বর্ডার এবং ওয়েলসের বিভিন্ন এলাকায় বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, যেটির সতর্কতা রবিবার ভোররাত পর্যন্ত জানিয়েছে Met Office. Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।